যশোরের বেসরকারি হাসপাতাল ক্লিনিকে অনিবন্ধিত নার্স ও মিডওয়াইফ নির্মূলে অভিযান পরিচালনা করেছে স্বাস্থ্য বিভাগ। এ সময় সিভিল সার্জন ডাক্তার মাহমুদ হাসানের নেতৃত্বে অভিযানে ছিলেন স্বাস্থ্য বিভাগের অন্যান্য কর্মকর্তা ও যশোর নার্সিং অ্যান্ড মিডওয়াইফারি কলেজের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীরা। গত বাইশে আগস্ট শিক্ষার্থীরা ভুয়া নার্স দমনে ক্যাম্পাসে মানববন্ধন ও সিভিল সার্জন বরাবর স্মারকলিপি প্রদান করেন। ওই সময় সিভিল সার্জন তাদেরকে ভুয়া নার্স দমনে অভিযানের আশ্বাস দেন। মঙ্গলবার সকাল দশটায় স্বাস্থ্য বিভাগ ও শিক্ষার্থীদের একটি টিম শহরের বিভিন্ন ক্লিনিকে অভিযান শুরু করেন। তারা প্রথমেই শহরের দড়াটানা হসপিটাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে যান। সেখানে দায়িত্বরত তিনজন ডিপ্লোমা নার্স কর্মরত দেখতে পান। ওই তিনজনের মধ্যে আবার একজনের কাগজপত্র সঠিক পাওয়া যায়নি। এ সময় স্বাস্থ্য বিভাগ ক্লিনিক কর্তৃপক্ষকে আগামী পনেরো দিনের মধ্যে পর্যাপ্ত ডিপ্লোমা নার্স নিয়োগের নির্দেশ দেন। এ নির্দেশ মানা না হলে প্রতিষ্ঠানের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হয়। এরপর একতা হসপিটালে অভিযান পরিচালনা করা হলে কর্তৃপক্ষ বাইশ জন নার্স আছে দাবি করেন। তবে এদের মধ্যে ছয়জন ডিপ্লোমা নার্স কর্মরত আছেন বলে কর্তৃপক্ষ জানান। এ কারণে এই প্রতিষ্ঠানে আগামী পনেরো দিনের মধ্যে পর্যাপ্ত ডিপ্লোমা নার্স নিয়োগ দিতে বলা হয়েছে। নির্দেশ অমান্য করলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে জানান সিভিল সার্জন ডাক্তার মাহমুদুল হাসান। তিনি আরও বলেন, ভুয়া নার্স নির্মূল না হওয়া পর্যন্ত শহরের ক্লিনিকগুলোতে স্বাস্থ্য বিভাগের অভিযান অব্যাহত থাকবে।
আমরা আজ সিভিল সার্জন অফিসের পক্ষ থেকে এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে আমাদের নার্সিং ইনস্টিটিউটের স্টুডেন্টদের সমন্বয়ে আমরা দুটো বেসরকারি ক্লিনিক পরিদর্শন করলাম এবং সেখানে সরকারি বিধি অনুযায়ী দশ বেড হাসপাতালের জন্য যে ছয়জন ডিপ্লোমা নার্স থাকার কথা, সেগুলো আমরা যাচাই বাছাই করে দেখলাম। আমরা ক্লিনিকে পর্যাপ্ত পরিমাণে ডিপ্লোমা নার্স পাইনি এবং ক্লিনিকগুলোর মালিকদের আমরা পনেরো দিন সময় দিয়েছি। এই পনেরো দিন সময়ের মধ্যে যদি ডিপ্লোমা নার্স তারা নিয়োগ না দিতে পারে, তাহলে বিধি মোতাবেক তাদের ক্লিনিকগুলো আমরা বন্ধ করে দেব। আমাদের এই অভিযান চলবে এবং প্রতিটা ক্লিনিকে ডিপ্লোমা নার্স ইনশিওর না হওয়া পর্যন্ত আমাদের অভিযান চলবে এবং মেডিকেল অফিসার এবং অন্যান্য চিকিৎসক নিয়ম অনুযায়ী যেগুলো থাকা দরকার প্রতিটা ক্লিনিকে, সেগুলো ইনশিওর না হওয়া পর্যন্ত আমাদের এই অভিযান চলবে।